বলো হ্যালো my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বলো আমরা ভীষণ ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, আর সাথে আমার সোনা পাপা। তো এই যে দেখো আমার সোনা পাপা একদম রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি পাপা আমরা? আমরা আজকে যাব একটা বার্থডে বাড়িতে, একদম আমাদের পাশের বাড়িতে। আমার সোনা পাপা এই ফার্স্ট টাইম একটা দাদার বার্থডেতে যাবে। তো আমার সোনা পাপা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এরপরে আরেকটা ফুল স্লিভ, একটু একটু ঠান্ডা পড়েছে তো ফুল স্লিভ একটা আর কি পরিয়ে দেবো, তারপর একটু হাতে পরিয়ে দেবো, আর একটা ক্যাপ। ব্যাস আমার পাপা একদম রেডি হয়ে যাবে। তো আমার শাশুড়ি মা আসছে, এলেই আমরা বেরোবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বলে দাও পাপা সবাইকে। আমার পাপা, বাবা আমার পাপার এই ফুল স্লিভ গেঞ্জিটা পরাতে গিয়ে পাপা প্রচুর কেঁদে দিয়েছে। আমার শোনে বাবা। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে চলে এসেছি আমরা ওই গৌরদাদের বাড়িতে, আর এসেই দেখছি বাচ্চারা সব হইচই করছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে তো বেলুন টেলুন ফোলানো হয়েছিল। তো আমার ছেলে তো চারিদিকে সব কিছু দেখে পুরো অবাক হয়ে গেছে। ও আসলে সেরকম বাড়ি থেকে বের হয় না, তো এত লোকজন হইচই হচ্ছে চারিদিকে, তো ও শুধু দেখছে চারিদিকে।
এটা এরকম ঘোরাতে হয়।
করো করো করো, তাড়াতাড়ি করো।
এই তো বাবা, তুমি তো কিছু খাবে না, কি হবে? তুমি তো খাবে না কিছু।
আর ভেতরে এটা কি স্নো? জুতো উল্টো দিকে আর হাতে কেটলি।
জুতো দে।
রোহিত
ওখানে এখন বেশি দিতে হয়।
দেখি দেখি, দাও ওটা দাদার হাতে দিয়ে দাও। দাদা কই? ভাই দিচ্ছে।
কচি আছে।
মামা
আমরা কচি পাই এই সাইড হোক তখন দিবি মানে।
হ্যাঁ ঠিক আছে। ও বাবা,
কি নাম রেখেছে? ঈশান।
যাচ্ছি যাচ্ছি।
এই তো এই তো এই তো এই তো এই তো।
আমার ছেলে তো ওখানে কান্না করছিল, তো সেই জন্য চলে এসেছি ওকে নিয়ে। আর ওখানে আসলে অনেক লোকজন ছিল, ও ভয় পেয়ে গেছে। আর ওখানে লাইটটাও কম ওদের বাড়িতে, তো যাই হোক সেই জন্য ওকে নিয়ে চলে এলাম। আর এই দেখো আমার সোনা পাপা হাসছে। পাপা তোকে নিয়ে এখন এই যে চলে এসেছি বাড়িতে। আমার সোনা এখন খেলু খেলু করছে। আমার সোনার এবার ওষুধ খাবো না বাবা, আমার বাবা ওষুধ খাবে। হ্যাঁ, ও বাবা ও বাবা, কত খেলা করে।
এই ভিডিওগুলো যখন আমি করে রেখেছিলাম তখন মোটামুটি আমার ছেলের বয়স 3.5 মাস মতো। তো এই যে দেখো এখনও উল্টানোর চেষ্টা করছে, তো এখনও প্রপারলি উল্টাতে পারে না, ও এখন ছোটো তো অনেকটা, 3.5 মাস মতন বয়স, তো এখন থেকেই ও চেষ্টা শুরু করে দিয়েছে উল্টানোর। তো একদম পাশ ফিরে এই যে দেখো উল্টানোর চেষ্টা করছে। আমার সোনা পাপার একটা কি দারুণ অভ্যেস হয়েছে দেখো, সেটা হচ্ছে পা দুটো এই যে এইভাবে উঁচু করে তুলে থাকবে। কখনো কখনো পাটা নিয়ে তো মুখের মধ্যেও দিয়ে দেয়। তো পা নিয়ে এখনও সব কিছু দেখা শিখে গেছে, তো যা কিছু পরবে সেগুলো দেখবে। তো এই যে পায়ে সক্স পরিয়ে দিয়েছি, তো ওগুলোকে দেখতে থাকে, টানতে থাকে, মনে মনে ভাবে যেগুলো কী। তো প্যান্ট যেটা পরিয়েছি সেটাও ধরে টানবে, দেখবে, পায়ের মোজা ধরে টানবে, দেখবে। তো এখনও সেটাই করছে দেখো। ও ভাবে যে জিনিসগুলো কি অদ্ভুত জিনিস আমাকে পরিয়ে দিয়েছে। আমার সোনা পাপা এখন সব জিনিস ধরতে শিখে গেছে। আর এই যে দেখো, ওর হাতের কাছে কিছু নিয়ে গেলেই ও সেই জিনিসটা ধরে ফেলে আর সেটা নিয়ে খেলা করে এইভাবে। তো ওর এই ছোটো ছোটো মুহূর্তগুলো সত্যিই আমার কাছে মানে কি সেটা বলে বোঝাতে পারবো না। তো চোখের সামনেই আস্তে আস্তে বেড়ে উঠছে একটু একটু করে। একদম ছোট্ট ছিল যখন তখন একরকম ছিল, তারপর এখন একটু বড় হয়েছে, এখন একটু একটু দুষ্টুমিও করতে শিখে গেছে। তো এখন জিনিস নিয়ে একা একা খেলা করে, কত গল্প করে আমার সাথে, কত হাসে। আর এই যে দেখতে পাচ্ছ কত হাসছে।
আর হাসিস না। কে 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 ওই এই গলা ধরে আছে। কে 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 ধাতারে ধাতারে কে ধরো ধরো, হাত দিয়ে ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো, এটা তোমার, হাত দিয়ে ধরো, হ্যাঁ নাও না, ওটা দিয়ে খেলা করো। হ্যাঁ এটা আমার সোনা বাবার তো।
আমার সোনা পাপা এখন এই যে খেলার মুডে আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর ও এখন এই যে নিজের মুখ মোছাটা নিয়ে দেখো না কত কিছু করছে। তো সোনা পাপা সবাইকে বলে দাও যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার আঙ্কেল আন্টি পিমনি যারা সবাই আছো সবাই খুব ভালো থেকো। আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার অনেক ভিডিও আরও দেখতে পাবে, সেই জন্য বলে দিও আমাদের চ্যানেলের পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।